Hi friends, welcome to back my channel cooking with Mousumi. আমি আবারও তোমাদের সঙ্গে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আমুদি মাছের তেল ঝাল রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, আমি এখানে আমুদি মাছ নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি এটা ভেজে নেবো, একটু লাল লাল করেই ভেজে নেবো। এই মাছটা দেখতে পুরো লাল লাল ধরনেরই হয়, তো এই মাছটাকে আমি একটু একটু লাল লাল করে ভেজে নেবো। মাছটা ভাজা হয়ে গেলে দেখো এই ধরনের পুরো মাছটা ভাজা হয়ে যাবে। এই মাছটা খেতে খুব সুন্দর লাগে। তো এই মাছটা গায়ে বেশি আঁশ হয় না, অল্প আঁশ থাকে। তো বন্ধুরা, এবার আমি এখানে তেল ঝালটা আমি এখানে বানাবো। এর জন্যে আমি কড়ার মধ্যে অল্প সর্ষের তেল নিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে টমেটো কুচি দিয়ে দেবো। টমেটোটা নরম হয়ে গেলে আমি এখানে একে একে মশলা আমি দিয়ে দেবো। এর মধ্যে আমি এখানে মশলার মধ্যে আমি এখানে রেখেছি আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর অল্প করে চিনি রেখেছি আমি। এরপরে আমি মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। মশলাটা পুরোটাই দিয়ে দেবো, দিয়ে আমি ভালো করে কষে নেবো। এই সময় গ্যাসটা আমি মিডিয়াম করেই রাখবো, দিয়ে ভালো করে কষে নেবো। ভালো করে কষতে কষতে যখন তেলটা ছেড়ে দেবে সেই তারপরে আমি অল্প করে জল অ্যাড করব। তার আগে নয়, আমি তার ভালো করে আমি কষে নেবো যাতে মশলার কাঁচা গন্ধটা যাতে না ছাড়ে। এরপরে অল্প করে জল আমি অ্যাড করে দিচ্ছি। জল দিয়ে আবারও ভালো করে ফুটিয়ে নেবো। ভালো করে ফুটিয়ে নিয়ে একদম জলটা পুরো মাখা মাখা করে নেবো। এরপরে আমি অল্প করে নুন দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দেবো, কেননা এই মাছটা একটু নুন নুন খেতে হয় তো, তাই আমি এতে অল্প করে আমি নুন দিয়েছি। আর ভাজার সময়তেও আমি মাছের মধ্যে অল্প নুন দিয়েছিলাম, তাই এখানে আমি অল্প নুন আমি অ্যাড করলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরেও আমি আরেকটু জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে গ্রেভির সঙ্গে ভালো করে মিশিয়ে নেবো। গ্রেভিটা ফুটে গেলেই আমি এর মধ্যে মাছটা আমি দিয়ে দেবো। গ্রেভিটা ফুটে গেছে, এরপরে আমি মাছটা পুরোটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে নেবো। দিয়ে আমি এপিট ওপিট করে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি এই রেসিপিটা আমি এখানেই অফ করে দেবো। তো আমার আমুদি মাছের তেল ঝাল একদম রেডি হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তোমরা বাড়িতেও চটজলদি এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, দেখবে খুব সুন্দর লাগবে খেতে। বন্ধুরা, এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটা এই রেসিপিটাতে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার ভিডিওগুলো ফলো করো। তো ভালো থেকো, সুস্থ থেকো।